নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, একটা নিলে একটা গিফট, যে কোনো একটা গিফট।
রেজারটা, হ্যাঁ, একটা নিলে একটা গিফট। এই যে এরকম একটা রেজার ফ্রি পাবেন, দেখেন খুলেই গেছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে, প্রজাপতি ডিজাইনের না, একটা স্টোন।
হ্যাঁ হ্যাঁ, প্রজাপতি মানে সেভেন পার্টের নাইটি থেকে ধরে একদম ওয়ান পার্ট নাইটি পর্যন্ত নিয়ে আসছি।
ওকে, আজকে হলো নাইট ড্রেস।
যেটা অনেকে কিছু দেখেন, এটা হচ্ছে নীল কালারের মধ্যে, ঠিক আছে?
একটু হাতে, হ্যাঁ
এটা হচ্ছে নীল কালারের মধ্যে খুব সুন্দর একটা, একটা দুইটা এই তিনটা পার্ট থাকবে, ঠিক আছে?
নিচের ডিজাইনটা একটু দেখাই। এখানে কর্নারে লেখা আছে থ্রি পার্ট।
হ্যাঁ, থ্রি পার্ট লেখাই আছে। আর যেটা
আচ্ছা, কি কি আছে?
তারপরে হচ্ছে গিয়ে
কি আপনার
একটা
অত পাট অত।
ইন্ডিয়ান টু পার্টের নাইটি, হ্যাঁ ইন্ডিয়ান আছে।
ওকে, ইন্ডিয়ান। এগুলো কি দেশি ছিল? লং প্লাজো।
এটার মধ্যে দুইটা কালার আছে, দেখেন দুইটা কালার।
আচ্ছা, ওকে
হ্যালো আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain plaza দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান থেকে নিয়ে চলে আসলাম আজকে কিছু মানে নাইট ড্রেসের কালেকশন। এই যে এটা হচ্ছে আমাদের দোকানের ভিজিটিং কার্ড, এখানে সম্পূর্ণ মানে ডিটেলসটা দেওয়া আছে। তো যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের এখানে আসতে পারবেন। এটা হচ্ছে haji hossain plaza দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। তো যারা সরাসরি এসে নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন দেশ গ্রামে বা অনেক দূর দূর জায়গায়, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম বাসায় বসে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে দিব, মানে বাসায় বসেই আপনি প্রোডাক্টটা পাবেন।
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে তো পেমেন্ট করতে পারবে।
তো এটা হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে হবে। আর প্রোডাক্ট অর্ডারটা কনফার্ম করার জন্য, মানে অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, সেটা ঢাকাতে হোক কিংবা ঢাকার বাইরে হোক। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর একদিন প্রোডাক্টটা যদি একদিনে না যায়, দুই দিন একটু লেট করবেন, কিন্তু প্রোডাক্ট পাবেন। তো আজকে অনেক সুন্দর সুন্দর মানে মানে সেভেন পার্টের নাইটি থেকে ধরে একদম ওয়ান পার্ট নাইটি পর্যন্ত নিয়ে আসছি, যেটা নাইট ড্রেস, শুধু নাইট ড্রেসের কালেকশন।
ওকে, তো আজকে কি কালেকশন কি? ওকে, আজকে হলো নাইট ড্রেস নাকি? আপুদের কিন্তু সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নাইট ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো নাইট ড্রেস শর্ট, হ্যাঁ এগুলো শর্ট ওয়ান পার্টের নেট নাইটি।
তো এগুলো কি? এটা এগুলো কি মানে এগুলো শর্ট মনে হয় না, ওয়ান পার্টের? ওকে, নেট নাইটির ভিতরে।
আর এর আগের ভিডিওতে আমাদের ছিল যে হট নাইটি, এখন হচ্ছে নেট নাইটি প্লাস এ আপনার সিল্ক যেই নাইটিগুলো থাকে ওগুলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো নেক্সট ভিডিওতে কিন্তু আবার হট নাইটিটা আসবে, অনেক কালেকশন আসছে।
হট যেগুলো কালেকশন ওইগুলো আমাদের এই চ্যানেলও আছে অলরেডি ভিডিও, আবার আজকেও আসবে নতুন।
আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু একটা দারুণ গিফট আছে। এক আপনি চাইলে কিন্তু একটা কাঁকড়া ব্যান্ড নিতে পারবেন কিংবা একটা রেজার নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম, ওকে, একটা নিলে একটা গিফট, যে কোনো একটা গিফট।
রেজারটা, হ্যাঁ একটা নিলে একটা গিফট। এই যে এরকম একটা রেজার ফ্রি পাবেন, দেখেন খুলেই গেছে, এরকম একটা রেজার ফ্রি পাবেন।
ওকে, রেজার গিফট পাবে। আর একটা ব্যান্ড একটা খুলে দেখান।
হ্যাঁ হ্যাঁ, ব্যান্ডটাও খুলে দেখাচ্ছি।
ওকে, আমরা দেখি ব্যান্ড কিন্তু স্টোনের নাকি? সম্পূর্ণ স্টোনের।
হ্যাঁ, সম্পূর্ণ পাথরের colour guarantee.
Okay, colour guarantee কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, Colour guarantee.
ওকে, একটা হাতে নেন,
দেখেন,
এই যে দেখেন অসাধারণ কিন্তু একটা।
দাঁড়ান আমি পুরোটা খুলে দেখাই তাইলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে খুব সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে, প্রজাপতি ডিজাইনের না, একটা স্টোন।
হ্যাঁ হ্যাঁ, প্রজাপতি ডিজাইন,
ব্যান্ড কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু পার্টি প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রামে ইউজ করতে পারেন।
হ্যাঁ, এইখানে বেনিতে বেনির মাথায় গাঁথতে পারবে বা বেনির উঁচায় গাঁথতে পারবে বা এমনিতেও চুলে দিতে পারবে, যে কোনো ইয়েতে সুন্দর কিন্তু লাগে।
হুম হুম ওকে। আচ্ছা, সাধারণত এটা সিঙ্গেল প্রাইস কত?
এটা সিঙ্গেল প্রাইস সর্বনিম্ন যদি দোকান থেকে নিতে হয় দেড়শো থেকে দুইশো টাকা।
দেড়শো থেকে দুইশো।
যে একদম মানে চলে যাবে, যে দিতেই পারতেছি না, ওর জন্য দেড়শো টাকা। তো মিনিমাম দেড়শো টাকার একটা প্রোডাক্ট কিন্তু আপনি একদম ফ্রি পাচ্ছেন।
ওকে, গিফট পেয়ে যাচ্ছেন কিন্তু একটা পারচেস করলে।
হ্যাঁ, ফ্রি পাচ্ছেন। আর এক এই এই রেজারগুলো আমরা সর্বনিম্ন যেটা কোম্পানির ওইটা বিক্রি করে থাকি আমরা ষাট থেকে সত্তর টাকা, আর এমনিতে পঞ্চাশ টাকা সেল করে থাকি। তো এই গিফটটাও কিন্তু আপনি চাইলে নিতে পারবেন।
ওকে ওকে, স্যার আমরা কথা বাড়াবো না, কারণ
আপনি একটা ব্যান্ড নিলে যেমন তিন চার মাস পাঁচ মাস ব্যবহার করতে পারবেন, আর একটা রেজার নিলেও কিন্তু আপনি তিন চারবার পাঁচবার ব্যবহার করতে পারবেন।
ওকে, তাই আমরা কথা বাড়াবো না, দ্রুত আমরা প্রোডাক্টগুলো একটু দেখায় ফেলাই।
হ্যাঁ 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 অবশ্যই।
যে কোনো একটা পারচেস করলে ভিউয়ার্স একটা কিন্তু যে কোনো এটা যে কোনো একটা কিন্তু গিফট পাচ্ছেন, যে কোনো একটা গিফট পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একটা কিন্তু গিফট পাবে। হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা রেজার কিংবা ব্যান্ড আপনার পছন্দ মতো।
ওকে, তো ঠিক আছে, আমরা আগে
তো ফার্স্ট টাইম আমরা শুরু করব একদম ই মানে শর্ট নাইটি, একদম মানে যারা হেলদি খুব কম তাদের জন্য, যারা বলে যে আপু এত বড়গুলা পড়তে ভালো লাগে না, পড়তে পারি না, তো সিম্পলের মধ্যে আমাদেরকে কিছু দেখান।
শর্ট নাইট গুলো দিয়ে। হুম হুম
এটা হচ্ছে নীল কালারের মধ্যে, ঠিক আছে, এটা হচ্ছে নীল কালারের মধ্যে খুব সুন্দর একটা, এই যে দেখেন খুব সুন্দর একটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বাঁকা ডিজাইনের মধ্যে দেখেন খুব সুন্দর।
ওকে, একটু হাতে, হ্যাঁ নিচের ডিজাইনটা একটু দেখাই, খাড়া করো। হ্যাঁ, এই যে একটু তেরসি ডিজাইন না, তেরসি ডিজাইনের ভিতরে। ওকে, তো ঠিক আছে, ওকে আমরা দ্রুত করি।
এই যে এই যে দেখেন, আর ইউজ পরিমাণ কিন্তু কুচি থাকবে, ঠিক আছে।
হুম ওকে, আচ্ছা এটা সাইজ কি?
আর একটা মানে কোয়ালিটিটা, এটা হচ্ছে বত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল করতে পারবেন।
ওকে, পঁচিশ থেকে আটত্রিশ সাইজের।
হ্যাঁ, আর এটা ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ, মানে কি বলবো, অসাধারণ একটা ডিজাইন, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, এরপর আমরা নেক্সট দেখি। সবগুলো প্রাইস তো একই মনে হয় না?
তো হ্যাঁ, একই প্রাইস, এটা এটা একই প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা, দ্রুত করি কারণ হিউজ কালেকশন।
তো এটার কালারটা হচ্ছে এই একটা কালার হবে, নীল কালার হবে।
হুম,
এটা হচ্ছে হালকা আকাশি বা ফিরোজা কালার বলতে হয়, কালারটা ভিন্ন, ডিজাইনও মাঝে মধ্যে ভিন্ন হয়, কিন্তু ক্যাটালগ একই, যে তেরসার ডিজাইনটাই হবে।
একই ডিজাইন, কালারটা পার্থক্য নাকি? এই যে green colour. Okay, green colour.
এটা হচ্ছে আরেকটা কালার, এই একটা কালার মিষ্টি কালার দেখেন জাস্ট অসাধারণ।
Okay ওকে হুম হুম
আর এটা কিন্তু এই যে দেখেন ব্রেস্টের এদিক দিয়ে কিন্তু খুব সুন্দর দুই পাশ দিয়ে কিন্তু কুচি করা আছে, আর বেল্টও কিন্তু খুব সুন্দর বাড়ানো কমানো সিস্টেম আছে।
ওকে ওকে, ও বেল্ট বাড়ানো কমানোর সিস্টেম আছে না?
এখানে কিন্তু ইজি ভাবে আপনি বত্রিশ থেকে এই যে ছত্রিশ আটত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবেন।
ওকে, তো ঠিক আছে, অ্যাশ কালারের ভিতরে
তারপরে হচ্ছে এই যে একটা অ্যাশ কালার হবে। হ্যাঁ হ্যাঁ, কালার গুলো জাস্ট অসাধারণ। এটা হচ্ছে একদম ইয়েলো কালার, মানে চোখে লাগার মতো।
ইয়েলো কালার। ওকে, এগুলো এগুলো নেটের ভিতরে না?
তো হ্যাঁ, এটা নেটের মধ্যে, এটাও নেটের মধ্যে, মানে এগুলো হচ্ছে হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে প্রিন্টেড ডিজাইন, এটা হচ্ছে হ্যাঁ নিচে কুচি ডিজাইন, এই যে দেখেন কুচি ডিজাইন।
আচ্ছা, তারপর এটা প্রিন্টেড ডিজাইন। আচ্ছা, নিচে হলো কুচি ডিজাইন, নিচে কুচি ডিজাইন। ওকে, এটা কিন্তু নেটের ভিতরেই কিন্তু কাপড় সিস্টেম আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা যেমন একদম সফট পাতলা নেটের মধ্যে, আর এটা একটু হালকা ভারী নেটের মধ্যে।
জর্জেট টাইপের।
এইখানে কিন্তু খুব সুন্দর একটা ই নেট দেওয়া আছে।
এটা কি ফর্ম?
হ্যাঁ, এটা ফোম, হ্যাঁ এটা সেমি ফোম।
সেমি ফর্ম। আচ্ছা
এটাও কিন্তু বাড়ানো কমানো সিস্টেম আছে, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু বাড়ানো কমানো সিস্টেম আছে।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, দেখেন জাস্ট অসাধারণ কুচিগুলা দেখেন জাস্ট অসাধারণ। এই যে হ্যাঁ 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 অবশ্যই।
ওকে, তো ঠিক আছে, যেহেতু একই প্রাইস আমরা প্রাইস লাস্টে বলি, তারপরে এই ডিজাইনটা একটু দেখা ফেলাই।
রাখেন, ওইভাবেই রাখেন।
হ্যাঁ হ্যাঁ এইভাবে দিয়ে দেয় তাই আপুরা দেখতে পারবে। তো নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট নেটের মধ্যে কিন্তু, হ্যাঁ ফোম স্টিক দেওয়া ফোম থাকবে, এই যে চারপাশে কিন্তু স্টিক দেওয়া থাকবে।
ওকে, তারপর হলো আরেকটা ডিজাইন, এটা কিন্তু ফোম না, ফোমের স্টিক দেওয়া ফোম,
আর কালার কম্বিনেশন কোয়ালিটি সবকিছুই একদম আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
পিছনের টোটালি নেট, হ্যাঁ মশারির নেটের মতো।
হ্যাঁ পুষারি পিছনে পুরাই নেট, দেখছেন জাস্ট অসাধারণ।
ওকে, সম্পূর্ণ নেট।
দেখেন মানে এত সফট, মানে বলে বোঝাতে পারবো না।
আচ্ছা, একটু একটু দেখান।
এই যে দেখেন আমি দেখাবো তো তার আগে দেখাইনি, এই যে দেখেন এটা কিন্তু গরম পানি দিয়ে ওয়াশ করা যাবে না, বাড়ানো কমানোর সিস্টেম আছে।
আচ্ছা, সফট, ঠান্ডা পানি দিয়ে, আর মাঝখান দিয়ে ফাড়া ডিজাইন না?
মাঝখান দিয়ে কিন্তু ফাড়া ডিজাইন, এই যে ফাড়া ডিজাইনটা দেখাই, এই যে দেখেন এই যে মাঝখান দিয়ে ফাড়া ডিজাইন, এটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওকে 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 ওকে, এটা হলো পিঙ্ক কালার না, লাইট পিঙ্ক।
হ্যাঁ এটা হচ্ছে একদম হট পিঙ্ক কালার, এটা হচ্ছে বেগুনি কালার।
আচ্ছা, তারপর আমরা দেখি বেগুনি কালার,
হ্যাঁ এই যে এটাও কিন্তু মাঝখানটা ফাড়া ডিজাইন, হ্যাঁ বেগুনি কালার, এটাও সি গ্রিন কালার, মাঝখানটা ফাড়া ডিজাইন।
মাঝখান দিয়ে ফাড়া ডিজাইন, ব্লু। ওকে
এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও ফাড়া ডিজাইন।
ওকে
এটা হচ্ছে গিয়া আরেকটা কালার সি গ্রিনের মধ্যে হোয়াইটের মধ্যে শেড করা, এটাও কিন্তু ফাড়া ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, ডিজাইন কিন্তু একই,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও ফাড়া ডিজাইন। এই যে এইটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হ্যাঁ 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 পার্থক্য আছে, হ্যাঁ হ্যাঁ ফাড়া ডিজাইনই, হ্যাঁ হ্যাঁ কাপড়ের ডিজাইন, কারণ এক এক সময় এক এক নেট আসে।
মানে কাপড়ের ভিতর ডিজাইন পার্থক্য আছে, হ্যাঁ, কিন্তু মেন ডিজাইনটা একই, ফাড়া ডিজাইন, কিন্তু কাপড়ের ডিজাইন আছে ভিন্ন ভিন্ন।
এই যে একটা ডিজাইন দেখেন জাস্ট অসাধারণ কালারগুলো, রানী গোলাপি কালার, এই যে চকলেট কালার, এই যে হোয়াইট কালার, হোয়াইটের মধ্যে ব্ল্যাক, তারপরে এই যে বেগুনি কালার, তারপর হচ্ছে এই যে একটা কালার দেখেন শেডের মধ্যে, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, চকলেট কালার, তারপর হোয়াইট ব্ল্যাকের ভিতরে। ওকে ওকে, এটা কিন্তু অনেকটা রেড।
হুম আর যার যেটাই পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে নক দিবেন, যার প্রয়োজন সেই কল দিবেন। আর অযথা সময় নষ্ট করার জন্য আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না, ঠিক আছে?
ওকে, কারণ ভিডিওতে সকল ইনফরমেশন দেওয়া থাকে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনার সকল প্রশ্ন উত্তর ভিডিওতে দেওয়া থাকে।
তো এই একটা কালার, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওতে পাওয়া যাবে। এই যে কালার দেখেন জাস্ট অসাধারণ, মানে কালারগুলো জাস্ট ওয়াও।
ওকে,
দেখেন
এগুলো কিন্তু শর্ট, হ্যাঁ, হাঁটু পর্যন্ত আসবে।
এটা, হ্যাঁ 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 হ্যাঁ
আর ফার্স্টে যেগুলো দেখানো হয়েছিল ওটা কিন্তু হাঁটুর উপরে পর্যন্ত থাকবে,
উপরে পর্যন্ত, আর ওইটা হচ্ছে বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত, আর এগুলা কিন্তু বত্রিশ থেকে একদম বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
বিয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে এগুলো।
হ্যাঁ দেখেন জাস্ট এক একটা চেয়ে এক একটা কালার, ডিজাইন গুলা দেখেন, মানে অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, সূর্যমুখী ফুল দেওয়া, ঠিক আছে?
তো দ্রুত দেখাই। হুম হুম ওকে,
এই যে দেখেন তো কালার গুলো দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এটা হচ্ছে লাভের মধ্যে, এই যে পিঙ্ক কালার, হ্যাঁ দেখেন মানে এত প্রোডাক্ট দেখানো মানে পসিবল হচ্ছে না।
হুম হুম সেখানেই রাখেন। ওকে, হুম হুম
দেখেন এই যে আরেকটা অ্যাশ কালারের মধ্যে, এই যে আরেকটা, হ্যাঁ ডিজাইন ডিজাইন, হ্যাঁ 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 এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ওকে ওকে, কাপড়ের ডিজাইনের পার্থক্য, বাট মেন ডিজাইন একই, ফাড়া ডিজাইন। ওকে, তো ঠিক আছে, এগুলো প্রাইস কিরকম?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র ওনলি ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর ডিসকাউন্ট হবে?
না ডিসকাউন্ট হবে না, গিফট হবে।
গিফট দেওয়া যাবে, হ্যাঁ, রেজার বা প্যান্ট
হ্যাঁ হ্যাঁ আগের বার কিন্তু এটা ছিল ছয়শো পঞ্চাশ টাকা করে, এখন কিন্তু পঞ্চাশ টাকা ডিসকাউন্ট হয়েছে, ছয়শো টাকা করে পাচ্ছেন।
ছয়শো টাকা।
আর সাথে কিন্তু রেজার তো থাকবেই, রেজার বা ব্যান্ড আপনাদের পছন্দ মতো যে কোনো একটা প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে ওকে, তারপর আমরা চলে আসি লং সেভেন পার্টটা কি আগে দেখাবেন?
তারপরে হচ্ছে সেভেন পার্টের নাইটি, একদম হ্যাঁ আচ্ছা পরে দেখাই এটা।
আচ্ছা, সেভেন পার্ট আছে, ওয়ান পার্ট আছে, টু পার্ট আছে, থ্রি পার্ট।
আচ্ছা হ্যাঁ তো ফার্স্ট টাইম আমরা ওইখান থেকে, এটা তো দেখাইছি, আমরা এইখান থেকে শুরু করি।
হ্যাঁ ওকে
নেট নাইটিটার প্রাইস কিন্তু ছয়শো টাকা থাকতেছে।
ওকে
ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি হবে।
ওকে
তো এটা হচ্ছে ওয়ান পার্টের নাইটি, এই যে যেরকম দেখতেছেন সেম টু সেম এরকমই দেখবেন।
সেম এ কয় পার্টের এটা?
এই যে দেখেন এটা ওয়ান পার্ট, এটা হ্যাঁ হ্যাঁ পুরোটাই লং, একদম বডি থেকে পাতা পর্যন্ত পুরাই ফুল লং।
ওয়ান পার্ট। ওকে, টোটালটাই রং লং নাকি?
এটি কালার হবে অনেকগুলা।
ওকে, ওয়ান পার্টে যারা চাচ্ছেন, হুম হুম
এই যে দেখেন আমি কালারগুলো দেখাই, এই একটা কালার, এই যে সি গ্রিন কালার, এটা হচ্ছে বেগুনি কালার, এই যে বেগুনি কালার, কলিজা কালার বলে, এটা হচ্ছে হট পিঙ্ক কালার, এই যে হট পিঙ্ক কালার, এটা ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক, এটা হচ্ছে রানী গোলাপি, রানী গোলাপি, এটা হচ্ছে সি গ্রিন, এই যে সি গ্রিন, এটা হচ্ছে বেগুনি, এই যে বেগুনি।
কলিজা কালার। ওকে ওকে, সিম্পল যারা চাচ্ছেন তাদের জন্য পার্পল কালার। হ্যাঁ, ওকে, তো এগুলো প্রাইস কিরকম ওয়ান পার্টের?
কালার কিন্তু খুব সুন্দর, ঠিক আছে, এটা কালার কম্বিনেশন। এটার প্রাইসও মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, তারপর আমরা দেখি এটা থ্রি পার্ট,
নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে থ্রি পার্টের মধ্যে, যে একটা দুইটা এই তিনটা পার্ট থাকবে, ঠিক আছে।
এখানে কর্নারে লেখা আছে থ্রি পার্ট।
হ্যাঁ থ্রি পার্ট লেখাই আছে, আর যেটা যত পার্ট অত পার্ট লেখাই থাকবে।
আচ্ছা, কি কি আছে থ্রি পার্টে?
যে একটা বিকিনি, একটা বেস্ট বিকিনি, একটা হচ্ছে প্রাইভেট বিকিনি, আর একটা হচ্ছে মানে হাঁটু পর্যন্ত শর্ট জামা।
Short. ওকে
তো এটার কালার গুলো খুব সুন্দর, এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, এই যে সি গ্রিন কালার, এই যে সি গ্রিন কালার, এই যে নীল কালার, এই যে নীল কালার, হ্যাঁ এটা হচ্ছে রানী গোলাপি, এই যে রানী গোলাপি, এই যে খয়েরি, এই যে খয়েরি, এই যে হচ্ছে হট পিঙ্ক, এই যে হট পিঙ্ক, এই যে বেগুনি, এই যে বেগুনি, কালার combination.
ওকে, রয়্যাল ব্লু কালার. Okay, screenshot দিবেন এভাবে।
হুম হ্যাঁ হ্যাঁ স্ক্রিনশট নিলে, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠিয়ে দিলে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় যাই।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ডিজাইন যা আছে সেম এরকমই। ওকে, প্রাইস কিরকম এগুলো?
হ্যাঁ সেম এরকমই হবে। এটাও প্রাইস মাত্র ওনলি ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, তারপর আমরা দেখি কয় পার্টের?
তো নেক্সট হচ্ছে টু পার্টের মধ্যে, টু পার্টের মধ্যে shirt pant, shirt pant, হ্যাঁ শার্ট প্লাজো, মানে শার্ট, এই যে শার্ট থাকবে আর একটা প্যান্ট থাকবে, এই যে টু পার্ট লেখাই থাকবে, টু পার্ট নাইটি।
Two part. Okay, shirt প্লাজোর ভিতরে প্লাজো থাকবে, টু পার্ট।
তো এটার কিন্তু এই যে বেগুনি কালারটা, এই যে বেগুনি কালার দেখেন, কালার এইখানে যেমন এইখানেও এইরকম বেগুনি কালার হবে, তারপরে নেভি ব্লু কালারটা হবে, তারপরে হচ্ছে এই যে সি গ্রিন কালার, এই যে সি গ্রিন কালারটা হবে, তারপরে কালার আরো আছে, আরো ইউজ পরিমাণ কালার আছে, এই যে দেখেন, হ্যাঁ এই যে কালার আছে ইউজ পরিমাণ, এই যে খয়েরি কালার আছে, এই যে খয়েরি কালার, তারপরে এই যে ব্ল্যাক কালার আছে, এই যে ব্ল্যাক কালার, তারপরে এই যে রানী গোলাপি, এই যে রানী গোলাপি, তারপরে এই যে বেগুনি, এই যে বেগুনি, ঠিক আছে।
ওকে ওকে হুম হুম ওকে হুম হুম আচ্ছা, কালার দেওয়া যাবে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। শার্ট প্লাজোর ভিতরে আর কি কি কালার আছে?
কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, কালার নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই।
ওকে, এগুলো প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা, হ্যাঁ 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 নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, টু পার্ট শার্ট প্লাজো নয়শো টাকা। ওকে, তারপর আমরা কি ওয়ান পার্ট?
তারপরে হচ্ছে গিয়ে টু পার্টের আরেকটা, এটা হচ্ছে লং টপস আর ফুল টপস থাকবে দুইটা।
এটাও টু পার্ট। আচ্ছা, এদিক দিয়ে সাইড দিয়ে কিন্তু ফাড়া।
এটা হচ্ছে শার্ট প্লাজো, এটা শার্ট প্লাজো ছাড়া, এটা চিকন ফিতার একটা লং থাকবে আর একটা লং থাকবে বাঁধা সিস্টেম, এদিক দিয়ে ফাড়া ডিজাইন, হ্যাঁ এই এদিক দিয়ে ফাড়া ডিজাইন।
হুম হুম। আচ্ছা, এদিক দিয়ে মনে হয় একটু ফাড়া ডিজাইন না? সাইড দিয়ে ফাড়া, আর উপরে কোটি এটা।
এটা হচ্ছে ভিতরের কোটি আর উপরের কোটি হচ্ছে এটা, এই যে টু পার্ট লেখাই আছে, টু পার্ট নাইটি।
ওকে
তো এটার কালার গুলো কিন্তু অনেকগুলো কালার আছে, কালার দেওয়া যাবে, ঠিক আছে।
হুম ওকে, এখানে একটা কালার, navy blue colour.
এটা হচ্ছে এই যে খয়েরি কালার, এই যে খয়েরি কালার, এই যে royal Blue colour, এই যে রয়্যাল ব্লু কালার, দেখেন জাস্ট অসাধারণ কালার।
ওকে
এটা হচ্ছে এই যে বেগুনি কালার, এই যে বেগুনি কালার, জাস্ট ওয়াও।
হুম হুম ওকে, তা এই এই টু পার্টের প্রাইস কিরকম?
এটাও মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় দিয়ে দিব।
নয়শো টাকা। এভাবে স্ক্রিনশট দিবেন ভিউয়ার্স, নয়শো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ স্ক্রিনশট দিবেন। হ্যাঁ স্ক্রিনশট দিয়ে খালি দিয়ে দিবেন।
হ্যাঁ, ওকে,
আর নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে ফোর পার্টের মধ্যে।
ফোর পার্ট, হ্যাঁ, কি কি আছে ফোর পার্টে?
হ্যাঁ, ফোর পার্টের মধ্যে। এটার মধ্যে এই যে একটা, দুইটা, এই যে তিনটা, এই যে চারটা, একটা শর্ট বিকিনি মানে পেন্টি, একটা ব্রেস্ট বিকিনি, একটা লং বিকিনি, আর একটা হচ্ছে শর্ট কোট, বড় ফুল কোটি।
হুম, ওকে, তার মানে
হুম হুম চারটা কালেকশন এখানে, এখানে চারটা কালেকশন।
ইউজ এটা আগে পড়বে না?
এইটা আগে পড়বে, এটা হচ্ছে পেন্টি, এটা হচ্ছে ব্রা, তারপরে একটা ফুল কটি, একটা হচ্ছে লং কটি, ঠিক আছে?
হুম হুম ওকে
তো কালার কিন্তু অ্যাভেলেবেল আছে আর ইউজ পরিমাণ আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার।
ওকে
তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে মানে রানী গোলাপি, এই যে রানী গোলাপি, এই যে খয়েরি কালার, এই যে খয়েরি কালার।
হুম ওকে
এটা হচ্ছে এই যে বেগুনি কালার, এই যে বেগুনি কালার।
হুম ওকে
তারপরে হচ্ছে এই যে রেড কালার, এই যে রেড কালার।
ওকে
এটা হচ্ছে সি গ্রিন কালার, হ্যাঁ এটা হচ্ছে ফোর পার্টের, এই যে সি গ্রিন কালার, মানে যেই কালারটা দেখবেন ওই কালার।
ফোর পার্টের ভিতরে। ওকে ওকে
এটা হচ্ছে নেভি ব্লু কালার, এই যে নেভি ব্লু কালার।
হুম ওকে,
তো কালার কিন্তু পাঁচ ছয়টা অ্যাভেলেবেল থাকতেছে প্রত্যেকটা প্রোডাক্টে। তো যার যেটাই পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করতে হবে।
প্রাইস কিরকম এগুলো?
আর ভিডিওটা না টেনে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
ফোর পার্টের প্রাইস কিরকম?
আর এটা প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি আরেকটা।
তারপরে হচ্ছে কি আপনার ইন্ডিয়ান টু পার্টের নাইটি।
ওকে, ইন্ডিয়ান। এগুলো কি দেশি ছিল?
হ্যাঁ ইন্ডিয়ান, আচ্ছা হ্যাঁ ওটা দেশি ছিল। আচ্ছা ইন্ডিয়ানটা আমরা পরে দেখি।
ম্যাটেরিয়ালস বাইরে নাকি ফিটিং দেশি?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, ইন্ডিয়ানটা পরে,
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ানটা পরে দেখাই, কালেকশন আছে।
ইন্ডিয়ানটা একটু প্রাইস বেশি।
হ্যাঁ হ্যাঁ তারপরে হচ্ছে six part, Six part.
আচ্ছা, six part.
হ্যাঁ এই যে সিক্স পার্টের কালার গুলো দেখেন, জাস্ট অসাধারণ।
ওকে, এই যে সিক্স পার্ট।
হ্যাঁ এই যে সিক্স পার্ট, এই যে এইখানে লেখাই আছে সিক্স পার্ট।
হ্যাঁ, সিক্স পার্ট।
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এটা হচ্ছে বেগুনি কালার, এই যে বেগুনি কালার মানে কলিজা কালার বলে, এটা হচ্ছে কলিজা কালার, এই যে কলিজা কালার।
ওকে
তারপরে হচ্ছে খয়েরি কালার, এই যে খয়েরি কালার, এই যে খয়েরি কালার।
ওকে
হ্যাঁ তারপরে হচ্ছে এই যে সি গ্রিন কালার, এই যে সি গ্রিন কালার।
ওকে
তারপর হচ্ছে এই যে হট পিঙ্ক কালার, এই যে হট পিঙ্ক কালার।
ওকে ওকে,
এছাড়াও কিন্তু আমাদের ইউজ পরিমাণ কালেকশন কিন্তু রয়ে গেছে। দেখেন অনেক কালেকশন, এই যে এগুলা কিন্তু সব কালেকশন, ওই যে ওদিকে পিছনে কালেকশন আছে।
এই সাইডে কিন্তু আরো কালেকশন আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ,
তারপরে দেখেন এই যে এই কালেকশন, এই যে এইখানেও দেখেন ইউজ পরিমাণ কালেকশন, এই যে দেখেন এই ইউজ পরিমাণ কালেকশন কিন্তু রয়ে গেছে।
ওকে,
এছাড়াও কিন্তু আমাদের বাহিরে দেখেন ইউজ পরিমাণ কার্টুন আছে, কার্টুনে কার্টুনে কিন্তু হ্যাঁ হ্যাঁ অনেক কালেকশন চলে আসছে।
কার্টুনে কার্টুন কিন্তু স্টক চলে আসছে। হ্যাঁ, এই যে কার্টুনে কার্টুন কিন্তু স্টক চলে আসছে।
হ্যাঁ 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 স্টক রয়ে গেছে।
ওকে, huge collection, just স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
তো এই যে আরেকটা, হ্যাঁ use পরিমাণ কালেকশন। হ্যাঁ এটা হচ্ছে এই যে নেভি ব্লু কালার, এই যে নেভি ব্লু কালার।
ওকে,
এটা হচ্ছে এই যে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, হ্যাঁ সিক্স পার্ট।
সিক্স পার্ট যারা চাচ্ছেন।
এই যে এটা হচ্ছে রেড কালার, এই যে রেড কালার, দেখেন খুলেই চলে আসতেছে এটা।
ওকে, প্রাইস কিরকম?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস কিরকম? এটাও এক হাজার পঞ্চাশ টাকা নাকি?
হ্যাঁ ফোর পার্ট আর সিক্স পার্ট একই প্রাইস দিয়ে রাখ দিলাম, কারণ অনেক আপুরা ফোর পার্ট নিতে চায় আর অনেক আপুরা সিক্স পার্ট নিতে চায়।
ওকে,
দাম ডিফারেন্ট হওয়ার কারণে নিতে চায় না, তো সেটা যেন নিতে পারে এর জন্য।
ওকে, তারপর আমরা দেখি
তারপরে হচ্ছে ইন্ডিয়ানের মধ্যে টু পার্ট।
ইন্ডিয়ান।
হ্যাঁ ইন্ডিয়ান, হ্যাঁ হ্যাঁ কাপড় কোয়ালিটি সব কিছুই।
ওকে, কাপড়ও পার্থক্য, সবকিছু পার্থক্য কিন্তু। আচ্ছা, এটা হলো পিছনের ডিজাইন নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে পিছনের ডিজাইন, এটা হচ্ছে সামনের ডিজাইন। আর পুরোটা পরার পরে এতটুকু আসবে, মানে এতটুকু হাতা আসবে, এতটুকু হাতা আসবে।
ওকে, আচ্ছা, ওকে।
তো এটা কিন্তু টু পার্টে যে লেখা আছে।
এই সাইড দিয়ে কিন্তু বেল্ট, কাঁধের ফিতার ডিজাইনটা, ক্রস ডিজাইন।
হ্যাঁ এই যে বেল্ট, কাঁধের বেল্টটা থাকবে, আর পিছনের ডিজাইনটা কিন্তু এরকম থাকবে।
ওকে, টু পার্টের।
তো এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে এই যে রেড কালার, ঠিক আছে, এটা রেড কালার।
ওকে,
এই যে এটা হচ্ছে মানে রানী গোলাপি কালার, এই যে রানী গোলাপি কালার।
হুম, ওকে,
এটা হচ্ছে এই যে খয়েরি কালার, যে খয়েরি কালার, এই যে খয়েরি কালার।
হুম হুম, ওকে,
এটা হচ্ছে আপনার পার্পেল কালার, এই যে পার্পেল কালার।
হুম হুম, Purple colour.
হুম তো এটার মধ্যে কিন্তু আরো একটা কালেকশন আছে, এই মানে সেম কালেকশন কিন্তু ডিজাইনটা ভিন্ন।
ওকে, এই তো নাকি?
এটা হচ্ছে চিকন ফিতার একটা লং লং শর্ট, আর একটা হচ্ছে ফুল কটি, একটা লং কটি একটা ফুল কটি।
ওকে, মানে এটাও ইন্ডিয়ান।
এটাও কিন্তু চাইলে নিতে পারবেন। হ্যাঁ এটাও ইন্ডিয়ান।
ওকে, এটার ডিজাইনটা একটু পার্থক্য।
এই যে এটা রানী গোলাপি, এই যে রানী গোলাপি কালার আছে, এটারও ওই যে বেগুনি কালার আছে, কলিজা কালার আছে।
আচ্ছা, কালার দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রাইস কিরকম ইন্ডিয়ান গুলো?
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইসটা হচ্ছে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা, পঞ্চাশ টাকা বেশি।
এগারোশো টাকা, মানে পঞ্চাশ টাকা বেশি, মানে সিক্স পার্টের থেকে।
অন্যান্য পেজে কিন্তু বা এটা নর্মালটাই বিক্রি করতেছে বারোশো, পনেরোশো, চোদ্দশো টাকা। আর আজকে যে ভিডিওগুলো দেওয়া হয়েছে কিংবা আগে পরে যখনই দেওয়া হয়েছে, যেই প্রোডাক্টটা তানিয়া আপু বিক্রি করে যেই প্রাইসে, এর থেকে সব জায়গায় হাই রেঞ্জ, কিন্তু কোয়ালিটি খুব খারাপ।
আচ্ছা, ওকে
কিন্তু ইনশাল্লাহ একবার হান্ড্রেডে হান্ড্রেড এইখান থেকে নিয়ে কিন্তু আপনি জিতবেন। তানিয়া কসমেটিক্স থেকে যদি আপনি কেনাকাটা করেন অবশ্যই জিতবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু নেওয়ার ফলে যদি কোনো প্রবলেম হয় এক্সচেঞ্জের অপশন আছে, টাকা রিটার্ন হবে না, এক্সচেঞ্জের জন্য ডেলিভারি চার্জটা দিতে হবে।
ওকে
আমি প্রোডাক্ট পাঠিয়ে দিব, আপনি প্রোডাক্ট রেখে বাকিটা দিয়ে দিবেন।
ওকে, আমরা আপনাদের সাইজ বলবেন, সবই বলবেন, এখান থেকে সবকিছু চেক করে তারপর পাঠানো হবে।
তো হ্যাঁ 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 আর নাইটি কিন্তু কোনো সাইজ হয় না, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা চেক করে দিয়ে থাকি।
আপনার বেশি হেলদি হলে কিন্তু এই নাইট ড্রেস কিন্তু ইউজ করতে পারবেন না।
হ্যাঁ হবে না, কারণ চৌচল্লিশ পর্যন্তই।
হ্যাঁ, আপনাদের সাইজটা বলবেন।
হ্যাঁ সাইজটা বলবেন, তারপর আমি বাকিটা বলে দেবো।
হুম, ওকে, তারপর আমরা দেখি
তো নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে থ্রি পার্টের মধ্যে।
থ্রি পার্ট।
হ্যাঁ হ্যাঁ থ্রি পার্ট, এই যে থ্রি পার্ট, এটা হচ্ছে প্যান, আর প্যান থাকবে একটা শর্ট কটি থাকবে, একটা ফুল কটি থাকবে।
এটা অনেকটা ময়ূরের যে মানে প্লাজো নাকি? একটা প্লাজো, একটা শর্ট প্লাজো, একটা লং প্লাজো।
হ্যাঁ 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 এটার মধ্যে দুইটা কালার আছে, দেখেন দুইটা কালার।
আচ্ছা, ওকে
এটা হচ্ছে ব্লুর মধ্যে বিভিন্ন প্রিন্ট, আর এটা হচ্ছে ময়ূরের মধ্যে বিভিন্ন প্রিন্ট। এই যে দেখেন, দেখেন
ওকে, দেখেন। ওকে, এগুলো প্রাইস কিরকম?
এটার প্রাইসটা থাকতেছে মাত্র তেরোশো টাকা।
এটা তো টু পার্ট না?
হ্যাঁ three part, Three part.
Three part, sorry.
হ্যাঁ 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 প্রিন্টের মধ্যে টু পার্টও আছে, এটা এখন আপাতত নেই, এটা মানে স্টক আউট হয়ে গেছে, তো নেক্সট ভিডিওতে আসবে।
প্লাজো আছে, শর্ট একটা, লং একটা। কত বললেন প্রাইস?
হ্যাঁ তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, তারপর আমাদের
সাথে কিন্তু এরকম অসাধারণ একটা ব্যান্ড ফ্রি পাবেন, কিংবা একটা রেজার কিন্তু চাইলে আপনি নিতে পারবেন।
ওকে, তারপর হলো আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট সেভেন part.
তো নেক্সট হচ্ছে যে একদম Seven part,
Seven part মনে হয় আর কোথাও পাবে না নাকি? শুধু অনলি আপনাদের এখানে।
সেভেন পার্ট যদিও কখনো কোথাও পায়, হান্ড্রেডে হান্ড্রেড দুই নাম্বারটা পাবে, অরিজিনালটা পাবে না। এটা একদম প্রচুর প্রাইস দিয়ে কিনতে হবে, আর যদি দুই নাম্বারটা হয় কম প্রাইস দিয়ে কিনতে হবে, কিন্তু তানিয়াপুর মতো কেউই দিতে পারবে না।
আর পাইলেও কিন্তু প্রচুর প্রাইস দিয়ে কিনতে হবে। আচ্ছা,
তো এটা হচ্ছে সেভেন পার্টের নাইটি।
ওকে, সেভেন পার্ট কি কি আছে সেভেন পার্টে?
এটা হচ্ছে কি আপনার সেভেন পার্টের মধ্যে যে একটা, দুইটা, এই যে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা আইটেম থাকবে।
আচ্ছা, তার মানে বিকিনি সেট, প্লাজো, শর্ট একটা আছে।
অনেকে হ্যাঁ একটা একটা হচ্ছে বিকিনি, পেন্টি বিকিনি থাকবে, ব্রা বিকিনি থাকবে, একটা প্লাজো থাকবে, একটা শর্ট কোটি থাকবে কুচিওয়ালা, একটা ফুল কোটি থাকবে, একটা হাফ কোটি থাকবে, একটা একবারই ফুল কোটি থাকবে।
হুম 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 এক একবার এক এক ডিজাইনে পড়তে পারেন আপনারা।
হ্যাঁ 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 এটা কিন্তু এই যে চাইলে এই ফুল কোটির সাথে প্লাজোটাও পরতে পারবে, বা অন্য পায়জামা দিয়েও পরতে পারবে, চাইলে এই কোটি আর এই কোটিটাও পরতে পারবে, চাইলে আবার এটা দিয়েও এটা পরতে পারবে, আবার চাইলে এই যে এটা দিয়ে আবার এইটাও পরতে পারবে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, এই দুইটা আবার একটা পড়তে পারেন, এক একদিন এক একটা ইউজ করতে পারেন।
আবার অনেকে বুঝতে সুবিধা হয় না যে আপু এখানে তো দুইটা প্লাজো দেখা যায়, তা আমাদেরকে একটা প্লাজো কেন দেওয়া হয়েছে? এখানে লেখাই আছে সেভেন পার্ট।
হুম হুম
তো আপনি সাতটা পার্ট যখন বুঝে পাবেন তখন ভাববেন যে এইটাই, ঠিক আছে?
ওকে, সেভেন পার্ট বুঝে পেলেই হয় আপনার।
তো হ্যাঁ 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 বুঝে পেলেই হলো। প্লাজো একটাই থাকবে, আর এক এক রকমের এক একটা কোটি থাকবে, যেমন একটা বিকিনি থাকবে, একটা লং, একটা শর্ট, একটা একবারে হাফ, একবারে ফুল লং, মানে তিন সাতটা সাত আইটেম থাকবে।
ওকে ওকে
তো এটা হচ্ছে কলিজা কালার, এটা হচ্ছে কলিজা কালার, এটা যে এখানে কলিজা কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার, এই যে রানী গোলাপি কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে খয়েরি কালার, এই যে খয়েরি কালার।
ওকে, কালারগুলো আমরা একটু দেখাই। কলিজা কালার, ওকে ওকে, রেড কালার, ওকে ওকে, খয়েরি,
তো এছাড়াও এ যদি আগে পরে কখনো কোথাও সেভেন পার্টের নাইটি পান, সবার আগে চিন্তা করবেন যে তাহমিনা ব্লগের তানিয়া আপুই কিন্তু ফার্স্ট টু ফার্স্ট আনছে, তো উনি ভালো প্রোডাক্টই দিবে, অন্য কোনো সময় খারাপ প্রোডাক্ট দিবে না।
ওকে
আর তানিয়া আপু যথেষ্ট পরিমাণ মাধুর্য নিয়ে বিজনেস করে, উনি খুব ভালো একটা মানুষ, ওনার জন্য সবাই দোয়া করবেন, আর উনি যেন সব সময় ভালো কিছু দিতে পারে আপুদের, তো এটার জন্য কিন্তু অনেক দোয়া করতে হবে।
ওকে। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। এখান থেকে যে কোনো একটা পারচেজ করলে কিন্তু আপনারা এরকম
হ্যাঁ, একটা ব্যান্ড কিংবা একটা রেজার কিন্তু আপনি চাইলে ফ্রি।
পাথরের, হ্যাঁ, স্টোনের এবং একটা রেজার গিফট।
হ্যাঁ, আর চার থেকে পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে কিন্তু আপনি পাঁচশো থেকে ছয়শো টাকার একটা গিফট ফ্রি পাবেন। যেমন হচ্ছে যেমন হচ্ছে হ্যাঁ হ্যাঁ চার থেকে পাঁচ হাজার টাকা, চার হাজার হইলেও দিয়ে দিব।
ওকে, এই সব থেকে এই সব থেকে যাই পারচেজ করেন পাঁচ থেকে ছয় হাজার টাকা নাকি চার থেকে পাঁচ হাজার? ওকে, চার হাজার যদি পারচেজ করেন,
হ্যাঁ, আর যাদের বাজেট একদম কম, যে তিন হাজার সাড়ে তিন হাজার উপরে যেতে পারছে না পারতেছে না, তাদেরকে গিফট চাই, তাদেরকেও গিফট দিয়ে দিব। জান নিরাশ হওয়ার কিছুই নেই, মানে কিছু না কিছু আপনি গিফট পাবেন।
ওকে, নিরাশ হওয়ার কিছু নেই, গিফট পাবেন
আর তানি আপু অনেক মহান, উনি সবসময় বলে দেয়। আর আপনারা কিন্তু চাইলে এই যে এগুলো গিফট নিতে পারবেন যদি ইচ্ছা তিন থেকে চার হাজার টাকার কেনাকাটা করেন বা পাঁচ হাজার টাকার কেনাকাটা করেন।
সিক্রেট আইটেমগুলো না।
তো এছাড়াও কিন্তু আমাদের এখানে অনেক কালেকশন আছে, সবগুলা ভিডিও দেখবেন, ধাপে ধাপে কিন্তু ভিডিও ছাড়া হবে, ভিডিওগুলো দেখতে হবে।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
তো ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।